জনাব তারিক জি আপনি স্পষ্ট করুন আপনার বিবেক এবং মুখ কোথায় বর্গা দেওয়া আছে গত দীর্ঘ সতেরো বছর বিএনপি জামাতের অসংখ্য নেতা কর্মী গুম হয়েছে খুন হয়েছে এই রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্য আজকে যখন রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে অত্যন্ত পরিতাপের বিষয় কিছুদিন হয়তো পরে আমরা শুনতে পাব হাসিনা ছাড়া ফেসিবাদ ব্যবস্থার সব কিছুই আপনারা রেখে দেন শুধু এই কথাটা হয়তো লজ্জায় তারা বলতে পারছে না হাসিনা ব্যবস্থার বিচার ব্যবস্থা ভালো হাসিনার পুলিশ ভালো হাসিনার প্রশাসন ভালো কেবলমাত্র হাসিনাই ভালো না আজকে আপনারা হাসিনার সবকিছু কেই টিকিয়ে রাখতে চাচ্ছেন এই তরুণ প্রজন্মের কাজ করায় আপনাদেরকে দাঁড়াতে হবে অসংখ্য লক্ষ তরুণ প্রজন্ম যারা প্রধানমন্ত্রী হইতে আসে নাই শুধুমাত্র এই দেশটাকে ভালোবেসে রাস্তায় নেমে এসে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে

আরেক ভাগ আজাদীর পক্ষে অবস্থান নিয়েছে এক ভাগ ভারতীয় আধিপত্যের কাছে মাথা নত করেছে আরেক ভাগ ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে আমরা জানি আমাদের পথটা লম্বা আমাদের এই লড়াইটা অনেক দীর্ঘ আমাদেরকে আবার সুপ্ত গুপ্তর এই ধরনের তৃতীয় শ্রেণীর ভাষা দিয়ে আবার হত্যাযোগ্য করে তোলার ষড়যন্ত্র করা হচ্ছে গত সতেরো বছর ধরে যারা ভার্চুয়ালি দল চালিয়েছে জুলাই পরবর্তী দেড় বছর অপেক্ষা করেছে দেশে আসার জন্য তাদের কাছ থেকে আমরা গুপ্ত সত্য লেকচার শুনবো ইনশাল্লাহ কুমিল্লাবাসী আমরা আঞ্চলিক বৈষম্যের শিকার কুমিল্লা আমরা মাইক্রো ইকোনমি আমাদের সমৃদ্ধ আমাদের রেমিটেন্স যুদ্ধ ভাইয়েরা বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে কুমিল্লার অর্থনীতিকে সমৃদ্ধ করেছে আজকে আমির সাহেব এখানে আসছে কুমিল্লার রাস্তাঘাটে চললে মনে হয় আমরা বাংলাদেশে কোথাও নাই আমরা আফ্রিকার কোন এক দুর্ভোগ কোন এক অঞ্চলে আমরা রয়েছি আমরা আপনার মুখে প্রতিশ্রুতি শুনতে চাই কুমিল্লার এই মাইক্রো ইকোনমিকে কুমিল্লাকে সব সময় কু বলে আঞ্চলিক বৈষম্যের শিকার হতে হয়েছে অথচ কুমিল্লার হাতেই কুমিল্লার ছেলেদের হাতেই হাসিরাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হতে হয়েছে আমরা কুমিল্লা বাসী দৃঢ় অপেক্ষায় বসে আছি এই টাউন হলে আপনি ঘোষণা দিবেন এই কুমিল্লা যেভাবে আঞ্চলিক বৈষম্যের শিকার হয়েছে ভবিষ্যতে কোনো ধরনের আঞ্চলিক বৈষম্য বরদাস্ত করা হবে না এবং আমাদের এই এগারো দলীয় ঐক্যবদ্ধ জোট ক্ষমতায় গেলে আমরা এক মাসের মধ্যে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করব ও ইনকিলাব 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 জিন্দাবাদ আমাদের ভাই 하দি হাদিকে মেরে ওরা মনে করেছিল হয়তো হাদি মরে গিয়েছে 하দি ভাই উপর থেকে দেখছেন এক 하দি দেহত্যাগ করেছে কিন্তু লক্ষ হাদি আজকে এই কুমিল্লার প্রান্তরে আজকে অবতীর্ণ হয়েছে উই ওয়ান্ট জাস্টিস উই We are justice! Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.